আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যতজন বীর মুক্তিযোদ্ধা এখনও অ্যালাইভ, অর্থাৎ জীবন্ত আছে, বেঁচে আছে, মরে নাই, তাদের মধ্যে অন্যতম হলো জেডাই খান পান্না আর এ্যাডভোকেট ফজলুর রহমান। এ্যাডভোকেট ফজলুর রহমান গণহারে মানে একেবারে সাহসিকতা নিয়ে মৃত্যুর ভয় না করে প্রতিবাদ করে যাচ্ছেন এবং রাজাকারের বাচ্চাদেরকে একেবারে ডিফেন্স করছেন একাই এ্যাডভোকেট ফজলুর রহমান এবং জেডাই খান পান্না সাহেব। আপনারা জানেন জেডাই খান পান্না সাহেব উনি শোক দিবসে পালনের কথা বলেছেন, যদি কয়েক কালো ড্রেস না পরতে পারেন অন্ততপক্ষে কালো ব্যাজ ধারণ করবেন উনি বলেছেন। এবং ফজলুর রহমান প্রতিনিয়ত এই রাজাকারের বাচ্চারা দেশ ধ্বংস করছে, এ করছে, তা করছে, এবং জুলাই বিপ্লবকে তিনি কখনো, গণঅভ্যুত্থানকে কখনো গণঅভ্যুত্থান বলতে চান না, উনি বলেন এরা সন্ত্রাসী কর্মকাণ্ড। ডিরেক্টলি এটা উনি বলা শুরু করেছেন। এবং এটা নিয়ে সারজিস আলম সহ মানে এনসিপি নেতারা মানে এগুলো উদ্বিগ্ন এবং তার বিরুদ্ধে বিএনপির কাছে অভিযোগ দায়ের করতেছে। তারা হলো যে এ্যাডভোকেট ফজলুর রহমানকে পদত্যাগ করাতে হবে, নইলে তারা মানে ইত্যাদি ইত্যাদি। এখন দেখলাম যে কিশোরগঞ্জে এনসিপির নেতারা আপনার মনে করেন সংবাদ সম্মেলন করেছে। অবশ্যই এদের সংবাদ সম্মেলনে সাংবাদিক পাওয়া এখন কষ্টকর, সাংবাদিকরা এদের সংবাদ সম্মেলনে এখন আর যেতে চায় না। আজ এক দুপাজন যারা সংবাদ কর্মীরা সেখানে গিয়েছে, তারা বলছে এই যে তারেক রহমানের কাছে অনুরোধ করব এই এ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, তাকে দল থেকে অপসারণ করতে। আমরা জুলাই যোদ্ধারা মাঠে আছি, মানুষ মাঠেই থাকো সারা জীবন, তোমাকে মাঠে ছাড়া থাকা মাঠে ছাড়া থাকা উপার উপায় তো আর নেই। তোমরা সে পথ সব বন্ধ করে ফেলেছো, বেশি মানে বেশি বাড়াবাড়ি করে ফেলছো। তোমাদের উস্তাদ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে কীর্তিকলাপ ফাঁস হচ্ছে, তাতে করে তোমাদের আর অস্তিত্ব খুব বেশি দিন থাকবো বলে মনে হয় না। ওই এ্যাডভোকেট ফজলুর রহমানের কথাই তোমাদের শেষ পর্যন্ত মনে পড়বে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।